হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভাবছি অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যায়। আজ যাবো ক্যাম্পে। আজ ক্যাম্পে যাওয়ার কারণে সকাল সকাল উঠে স্নান করলাম, তাই একটু ঠান্ডাও লাগতেছিল। আর আমাকে ক্যাম্পে নিয়ে যাওয়ার জন্য আমার জানেমনটা স্নান করে রেডি হয়ে যাচ্ছে। দেখো, জানেমনটাকে স্নান করার পর এত ভালো লাগে, এত সুন্দর লাগে, সত্যি না, আমার খুব ভালো লাগতেছে। তা আমার জানেমন রেডি হইতে হইতে আমিও রেডি হয়ে যাই। আর যদি কেউ 32 বছর পর একবার মানে নেল পালিশ দেওয়া লাগে, তাহলে এরকমই হালত হয়। দেখো, আমি কিন্তু নেল পালিশ টেল পালিশ এত পরি না, কোনো জায়গায় যেতে হলে তাহলে একটু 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 লাগাই। মানে একটা আলসি, আমার আলসির কারণে আমি লাগাই না, যেটা সত্যি কথা। না হলে তো ঘরে থাকে, কিন্তু আমি আলসির কারণে লাগাই না। আজকে যাবো বলে লাগাচ্ছি। দেখো, সবাই বলবে কেমন হয়েছে। আচ্ছা, যাই হোক, আজকে কিন্তু ড্রেস আমার বরমশাই বলেছে এটাই পরতে হবে, তা যেহেতু বলেছে তাই এটাই পরবো। কিন্তু বরমশাই এখন আমাকে ড্রেসটা প্রেস করে দেবে। কিন্তু কারণ কি? কারণ হলো আমি তো কোনো কাজ পারি না, প্রেস করাটাও পারি না, পারলে হয়তো হয়ে যেত। তা বরমশাই এদিকে প্রেস টেস করে দিয়ে দিল, তা আমি চট করে রেডি হয়ে গেলাম। দেখো কেমন লাগতেছে। রেডি মানে কি, এই যে একটু সিম্পল সাজগোজ করলাম, রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে। তা আমাকে সবাই কমেন্ট করে বলবে যে আমাকে রেডি হয়ে কেমন লাগতেছে। আর অনেকদিন পর আমি ভিডিও মানে তোমরার সাথে শেয়ার করতেছি। সত্যি কথা শরীরটা ভালো নেই বলে একদম ভিডিও শেয়ার করতে পারি নাই। তা ভিডিও টিডিও করার পর হঠাৎ করে দেখলাম এটা ছিঁড়ে গেল। তা ছিঁড়ে গেল, আমি তো মানে কাজ টাজ তো পারি না, কোনো কাজই পারি না। তা এতে কী হলো, দেখেই তো বিয়ে করছি না, বরমশাই তো পারে। বরমশাই দেখো সিলি করে দিচ্ছে, বরমশাই এদিকে সিলি করতেছে আর আমি এদিকে ভিডিও করতেছি, কারণ আমি তো কোনো কাজ করবো না, না বরমশাই করবে। তা সিলি টিলি করে আমার বললো তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াতাড়ি মতলব বের হও, কারণ অলরেডি দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। এদিকে গেট টেট লাগাইয়া রেডি। এখন আমার জানেমনটা আমাকে নিয়ে চলে যাবে কোথায়? ক্যাম্পে। চলো এখন ক্যাম্পে যাই। এই যে দিদি আর ভাই, ওরাও যাবে তো, তা ওদের ঘর থেকেই এখন যাচ্ছি। চলো এখন যাওয়া যাক। তা যেতে যেতে একটা কথা বলি, আর জানি না, আমার বর শুধু বলছিল যে এই ড্রেসের সাথে ওড়না নাও, ওড়না নাও। কেন জানি ওর মানে এই ড্রেসের সাথে ওড়নাটা ভালো লাগতেছিল। আচ্ছা যাই হোক, তাকে অনেক কষ্ট করে বুঝলাম যে এই ড্রেসের সাথে ওড়না মানায় না বা আমার ভালো লাগে না, আমি নিব না। তাই এই ড্রেসটা আমার বর কিন্তু আমাকে দুর্গাপূজাতে দিয়েছিল। তোমরা সবাই বলবে কেমন লাগতেছে তোমাদের কাছে। এখন আমরা যাচ্ছি, আর দিদিকে আমি যে ভিডিও করছি, দিদি কিন্তু সত্যি জানে না। তারপর দেখো, ওকে যে আমি ভিডিও করছি ও কিন্তু জানে না। তারপর সামনে দিয়ে গিয়ে ভিডিওটা করব। এখন আমরা ক্যাম্পে চলে যাব, কিন্তু ক্যাম্পে যাওয়ার পর ভিডিওটা এতটুকু থাকবে। তারপর আবার একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে ক্যাম্পে গিয়ে কি কি করলাম আর কত এনজয় হলো।